নবম শ্রেণীর ঐশানীর পনেরো বছরের বৃক্ষরোপণ প্রচেষ্টা। মাথাভাঙার নবম শ্রেণীর ছাত্রী ঐশানী দাস দীর্ঘ পনেরো বছর ধরে বৃক্ষরোপণ করে আসছে। এবছর তার জন্মদিনে সে তার বন্ধুদের সাথে তাদের বাড়ির আশপাশে সাতটি পলাশ গাছের চারা রোপণ করেছে। ঐশানীর বাবা মৃন্ময় দাস এবং মা তনুশ্রী সাহা জানান, ঐশানীর জন্মের পর থেকেই প্রতি বছর তার জন্মদিনের সংখ্যার সাথে সঙ্গতি রেখে গাছ লাগানো তাদের একটি নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে। তবে এবছরের বৃক্ষরোপণ কর্মসূচিতে একটি বিশেষত্ব ছিল। ঐশানী এবং তার পরিবারের সদস্যরা শুধু চারা রোপণ করেই থেমে থাকেননি, বরং গাছের সঠিক পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা ট্রি কেয়ার মাথাভাঙাকে দিয়েছেন। ঐশানীর বাবা মৃন্ময় দাসের মতে, কেবল গাছ লাগানোই দায়িত্ব শেষ হয় না, সেগুলোকে বাঁচানো এবং তাদের সঠিক যত্ন নেওয়াও সমান গুরুত্বপূর্ণ। এই পর্যন্ত ঐশানী মোট আটানব্বইটি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছে। শুধু তাই নয়, নিজের জন্মদিনে সে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করেছিল। ঐশানীর মা তনুশ্রী সাহা মনে করেন, সমাজকে সচেতন করতে এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে সকলেরই এই ধরনের সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসা উচিত। ঐশানীর এই উদ্যোগ নিঃসন্দেহে পরিবেশ রক্ষা এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
আচ্ছা, আজকে কি পরিকল্পনা ছিল আপনাদের, কি প্রোগ্রাম ছিল?
আজকে এই যে ঐশানী, ঐশানী আজকে জন্মদিন। ওর বাবা প্রত্যেক বছর, মৃন্ময় দাস, ওর বাবা প্রত্যেক বছর ওর জন্মদিনে শহরে, মাথাভাঙা শহর এবং শহর সংলগ্ন এলাকায় বিভিন্ন গাছ লাগায়। তো এবছর আমরা ট্রি কেয়ার, আপনারা জানেন যে মাথাভাঙায় আমরা গাছ নিয়ে কাজ করছি বিগত বছর থেকে। তো এবছর যখন মৃন্ময় দা আমাদের কাছে প্রেয়ার করে যে আমরা আমি ট্রি কেয়ারের মাধ্যমে এই গাছগুলো লাগাতে চাই, এবং আমরাও ভীষণ উৎসাহিত হই। এবং এইভাবে যদি মানুষ এগিয়ে আসে তবে আমরা পরিবেশের ভারসাম্য, যদিও আমরা প্রচুর ক্ষতি করে ফেলেছি, তবুও আমরা কিছুটা পরিবেশের ভারসাম্য বজায় রাখার বজায় রাখতে পারি যদি আমরা এইভাবে এগিয়ে আসি। তো এই পাড়ার প্রত্যেকটা লোক অ্যাপ্রিসিয়েট করেছে বিষয়টাকে এবং অনেক আজকে উপস্থিত ছিল, আপনারা দেখেছেন। তো এইভাবে আমরা চাই যে সবাই এগিয়ে আসুক, আসুন পরিবেশকে নিয়ে ভাবি। আর ওই ঋত্বিক ঘটকের কথায় বলতে হয় যে ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আমাদের মনে হয় প্র্যাকটিস এখন করতে হবে প্রত্যেককে। ধন্যবাদ।
আচ্ছা ঐশানী, তুমি কি গাছ লাগালে?
আমি পলাশ ফুলের গাছ লাগালাম।
আচ্ছা, প্রতিবার জন্মদিনে লাগাও?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.